তৈরি হয়ে গেল দারুন মজার সাধে একেবারে মোরালা মাছ, মলা মাছের রেসিপি, ঝোল ঝোল রেসিপি। সরিষার তেলে আলু, বেগুন, পটল দিয়ে জমে যাবে একেবারে গরম গরম ভাতে, খেতে অসাধারণ লাগবে। ছোট মাছ, বড় মাছের চাইতে কিন্তু ছোট মাছের স্বাদ অনেক ভালো লাগে। এই রেসিপিটি কিভাবে রান্না হলো পুরো রেসিপিটি দেখার আমন্ত্রণ রইল। সকল বন্ধুরা পাশে থাকবেন আর রেসিপি পুরোটা জুড়ে থাকবেন। সবাই সবার পাশে থাকবো, পুরো রেসিপি দেখার চেষ্টা করব। চোখ রাখতে হবে Saptarshi Das Vlogs চ্যানেলে এই রেসিপিগুলো দেখার জন্য। খুব সহজ এবং সংরক্ষণ করা যাবে নর্মাল ফ্রিজে সাত আট দিন এবং ডিপ ফ্রিজ। হ্যালো ভিউয়ার্স, বন্ধুগণ নমস্কার। আজকে চলে এসেছি ছোটো মাছ, মলা মাছ রান্না করতে। সে সরিষার তেল গরম করে হলুদ লবণ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি, সামান্যই ভাজবো, বেশি ভাজবো না। এদিকে কলমি শাক রান্না করছি, সবচাইতে ভিটামিনযুক্ত শাক কলমি শাকের ভাজি। পেঁয়াজ, একটু রসুন দেবো, কাঁচামরিচ আর আলু, একটু বেগুন আর পটল ঝিরিঝিরি করে অল্প করে দিয়ে দেবো। খুব ভালো লাগবে এটাতে, খুব ভিটামিনযুক্ত একটা মাছ, চোখ ভালো রাখে। সাথে থাকুন, পাশে থাকুন, পুরো ভিডিও জুড়ে থাকুন। যে যেখান থেকে দেশ বিদেশ থেকে দেখছেন এই মলা মাছ রান্না, এই রেসিপিটি দেখার জন্য সাদর আমন্ত্রণ। লাইক করবেন, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে দেবেন বন্ধুগণ, পাশে থাকবেন, দেখতে থাকুন। এছাড়া অন্যান্য রেসিপিগুলো দেখারও আমন্ত্রণ রইল। সপ্তর্ষির নাচ গান দেখারও আমন্ত্রণ রইল। সপ্তর্ষি, Saptarshi Das Vlog এবং সপ্তর্ষি টিভি এবং সব সমীর কুমার, এই তিনটি চ্যানেল সপ্তর্ষি, আপনারা অবশ্যই দেখবেন। এখন আমি এই যে শাকটা হয়ে গেছে রান্না, আর মাছ ভেজে তুলে নিয়েছি, হালকা ভেজেছি। আলু, পটল আর একটু বেগুন ধীরে ধীরে করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজ, রসুন, আদাটা ভেজে নিলাম। এখন সবজিগুলো ভেজে নেব। খুব সহজে রান্না করা যায়, কিন্তু ভিটামিনযুক্ত। ধুয়ে রাখা সবজিগুলো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন ভেজে নেব। ভেজে নিয়ে বসিয়ে নেব। সব একটু অল্প মশলায় রান্না করব, ভিটামিনযুক্ত করে। আমি একটু জল দিয়ে দেবো যাতে তেলটা থেকে যায় পুরোটা। এই টেকনিকটা অবশ্যই করতে হবে, না হলে যে শুকনো শুকনো ভাজা হবে, ভালো হবে না সবজিগুলো। বেগুন দিলে মাছ খুব মুখরোচক হয়। অল্প সবজিও দেওয়া যেতে পারে, না দিয়েও করা যেতে পারে, শুধু তেল তেল করে। আমি সবজি দিয়ে নিলাম, কারণ দুই দিনের মনে আমি রান্না করে রাখতেছি, কিছুটা তুলে রাখবো কালকের জন্য, এই জন্য। একটু সামান্য জল দিয়ে ঢেকে দিয়ে ভাজতে হবে। খুব সহজ রান্না করা। ছোটো মাছের প্রচুর ভিটামিন, আর প্রতিটা গ্রাসে গ্রাসে মাথা খাওয়ার জন্য চোখ ভালো থাকে, ফসফরাস মাথায়, এই মলা মাছের মাথায়, পুঁটি মাছের মাথায় প্রচুর পরিমাণে ফসফরাস। সামান্য চাট মশলা দিয়ে জিরে ধনে সব কিছু টালা টেলে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটাই শুধু সেটাই দিয়ে দেব। তেমন মশলা ইউজ করবো না, কাঁচামরিচ দিয়ে রান্না করা পুরোটাই। সেজন্য ভীষণ ভিটামিন যুক্ত হতে চলেছে খাবার। এই যে এখন ভাজা অনেকটা হয়ে এসেছে, উল্টিয়ে দিয়ে আর একটু ভেজে নেব। একটু বেশি তেল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। এই যে বেগুনগুলো মাখো মাখো হয়ে গেছে, আমি লাস্টে দেবো একেবারে মশলা। মশলা না দিলেও চলে, মাছ এমনি রান্না করলেও ভালো লাগে। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলে, ধনে পাতা দিয়ে রান্না করতে হবে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, একটু ঝোল ঝোল করে রান্না করবো। আলুটা সিদ্ধ হলে আমি মাছগুলো দিয়ে দেবো, নাহলে ছোটো মাছ ভেঙে যেতে পারে। খুব হালকা করে ভেজেছি। আর একটু জল দেবো, কারণ এই পরিমাণ ঝোল আমি রাখবো। আর একটুখানি হলুদ দিয়ে দিলাম, খুবই হালকা হয়েছে সেই জন্য।
এই যে দেখেন, এই পর্যায়ে চলে এসেছে। দেখি এখন অনেকটাই গলে গেছে সবজি। আমি এখন মাছগুলো অ্যাড করবো। দেখেন, এর সাথে মশলা দিয়ে দেবো। এতক্ষণ কিন্তু কোনো মশলা অ্যাড করিনি, আমার আজকে মশলা বেশি নাইও তৈরি করা, ওই সামান্য আছে তাই দিয়ে হয়ে যাবে। ধনে পাতাও নেই, ধনে পাতা থাকলে ধনে পাতা দিলে বেশি ভালো লাগে। সামান্য চাট মশলা আমার কাছে ছিল, আমি দিয়ে দিলাম। তারপর একটু ফুটিয়ে নামিয়ে নেব। লাস্টের উপর দিয়ে সরিষার কাঁচা তেলও দেওয়া যায়, তাতেও ভালো লাগে, আমি দেবো না। একটু ঝোল ঝোল করে নামাবো, যে গরম পড়েছে, শরীরটা হাইড্রেট রাখতে, সতেজ রাখতে ঝোল ঝোল টাইপের তরকারি খাওয়াই উচিত। হয়ে গেছে, আমি একটু ঝোল রাখলাম একটু বেশি বেশি।